আসসালামু আলাইকুম। Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের ব্লগটা হচ্ছে ৩টাvfs global থেকে আজকে কী পরিমাণে ভিসা ডেলিভারি দেওয়া হয়েছে, কী পরিমাণে রিজেক্ট করা হয়েছে, আর কোন কোন মাসের ভিসাগুলো বেশি দেওয়া হয়েছে, আর ওয়ার্ক ভিসা কতগুলো দেওয়া হয়েছে, আর অন্যান্য ভিসা, ফ্যামিলি ভিসা, এই সব টোটাল কতগুলো দেওয়া হয়েছে, সেই সকল টোটাল একটা আপডেট আজকে ভিডিওতে জানানো হবে। আর আরেকটা কথা হচ্ছে কি, দেখেন আজকে কিন্তু অনেক অনেক ভিসা ডেলিভারি দেওয়া হয়েছে, সেই সবগুলো একদম প্রুফ আকারে, ভয়েস আকারে আজকে এখানে আপনাদের শোনানো হবে। দ্বিতীয়ত আরেকটা হচ্ছে কি, দেখেন ভিসার যে ছবিগুলো আছে, অ্যাকচুয়ালি ভিসার ছবিগুলো কিন্তু চাইলে আমি আপনাদের এখানে দিতে পারতাম, বাট দেই নাই। কারণ হইতেছে কি, এটা ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের বিরুদ্ধে পড়ে আর কি, দিলে তারা এই ভিডিওগুলো তারা রিমুভ করে দেয়। সো একটা কথা হচ্ছে কি, দেখেন ভাই, আমি যথেষ্ট পরিমাণে ট্রাই করি যে আপনাদের এখানে অথেন্টিক নিউজগুলো দেওয়ার জন্য। সো তারপর একটা কথা কি, দেখেন সবার মন তো আর জয় করা যায় না, আর একটা ফ্যামিলিতে যদি 10 জন মানুষ থাকে, সো 10 জনের মনও তো আপনি জয় করতে পারবেন না। সো এটাই নিয়ম, বুঝতে পারছেন? যেহেতু এখানে হাজার হাজার ভিডিও, হাজার হাজার ভিউয়ার্সগুলো হয়, হাজার হাজার মানুষগুলো ভিডিওগুলো দেখে, অ্যাকচুয়ালি সবার মন তো আর জয় করতে পারবো না। তারপর আর কি একটা কথা বারবার আপনাদের বলতেছি, সেটা হচ্ছে কি, আমার এই ভিডিওটা যদি আপনাদের এখানে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা যারা এখনো ভিডিওটা দেখতেছেন বা চ্যানেলটা এখনো লাইক করবেন সাবস্ক্রাইব কিছুই করেন নাই, তাদের কাছে রিকোয়েস্ট করতেছি ভাই, অবশ্যই চ্যানেলটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ভিডিওটা হচ্ছে কি, আপনাদের 14 তারিখের যে আপডেট, সেটা সকাল 10টা বাজে আপনার এই আপডেটটা পাবেন, 15 তারিখ সকাল 10টা বাজে আপডেটটা পাবেন। আরেকটা আপডেট বিকাল 3টার দিকে পাবেন, সেটা হচ্ছে কি রিশিডিউল ডেট নিয়ে কিছু আলোচনা করবো। আর ভিএফএস গ্লোবাল নতুন একটা আপডেট আসছে, সেই আপডেটটা আমাদের জন্য কতটুকু মানে ভালো শুভকামনা নিয়ে আসতেছে সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর স্ক্যান কপির কিছু আপডেট দিব, সেই আপডেটটা অবশ্যই সেই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। আর সেই ভিডিওটা দেখার জন্য যারা যারা এখন চ্যানেলটা লাইক করুন সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই লাইক করুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে ওই ভিডিওটা দেওয়ার সাথে সাথে আপনাদের এখানে নোটিফিকেশন আকারে চলে যায়। সো ফার্স্ট অফ অল হচ্ছে কি, দেখেন আমি আপনাদের ভিসা আপডেট দেওয়ার আগে অ্যাকচুয়ালি কিছু কিছু ভয়েস শোনাই, তারপরে হয়তো আপনারা বুঝতে পারবেন। দেখেন প্রথম একটা ভয়েস এখানে শো করতেছি,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার পাশের ঘরের একটা ছেলে লুকা শহরে ডোমেস্টিক ভিসা আবেদন করলো আপনার। তো গত মাসের 22 তারিখে ওর অ্যাপয়েন্টমেন্ট ডেট আসছে। সিলেট থেকে ভিএফএস গ্লোবাল থেকে, সিলেট ভিএফএস গ্লোবাল থেকে অ্যাপয়েন্টমেন্ট কালেক্ট করার পরে আজকে ভিসা সংগ্রহ করতে গেছে। এই আর কি খবর।
তারপর একটা শুনেন।
ভাই আমি তো ওই 23 তারিখেই পাইছিলাম, 23 তারিখ পাই 24 তারিখ জমা দিছি, আপনাকে তো ইনফর্ম করছি ভাই। এখন আমি আর আমার সাথে যে একজন একই মালিকে জমা দিছিলাম, আমরা এখন আরো তিনজন বাকি আছি। হ্যাঁ, এর মধ্যে দুজনের তিনজনের কালকে মালিকের কাছে গেছে যে এই যে আপনার ক্লিয়ারেন্সের জন্য, ঠিক আছে, মালিকের কাছে মিল গেছে অলরেডি। আজকে একজনকে রেডি ফর কালেকশন দিয়ে দিছে, এই আর কি ভাই।
মজার বিষয়টা কিন্তু শুনেন, ঠিক আছে? মজার বিষয়টা শুনে ওনার সাথে আমার কথাবার্তা চলতেছে, কথাবার্তা চলার মাঝখানে ওনার ভিসা রেডি ফর কালেকশন হয়ে গেছে। শুনেন আগে,
ভাই আলহামদুলিল্লাহ ভাই, এই মাত্র ভাই দিয়ে দিছে ভাই, 1 মিনিট আগে ভাই দিয়ে দিছে ভাই রেডি ফর কালেকশন ভাই। আপনাকে যখন মেসেজ দিছেন আগের মেসেজটা ওই সময় ঢুকে গেছে ভাই। দোয়া চাই ভাই, আসসালামু আলাইকুম।
দেখছেন, এটা হলো মজার ব্যাপার, সে আমার সাথে কথা বলতে বলতে তার এখানে ভিসাটা হয়ে গেছে। সো দেখেন আরেকটা ভয়েস শুনেন,
আসসালামু আলাইকুম রানা ভাই, আমার 18/3/2024-এ ক্লিক ডে ছিল। 21/4/2024 সালে আওস্তা শহর থেকে nulla osta উঠছে।
আওস্তা শহর, ঠিক আছে, শহরটার নামটা আপনার জেনে রাখেন, আওস্তা শহর।
28/4/2024-এ অ্যাপয়েন্টমেন্ট ডেটের মেইল করছি। 22/4/2025-এ মেইল আসছে। 23/4/2025-এ ফাইল জমা করছি। আর 13/4/2025-এ রেডি ফর কালেকশন আসছে। আমি আজ 14 তারিখ, আজকে আমার ভিসা পাইছি ইনশাল্লাহ। ভিসা নিয়ে আমি বাসায় চলে আসছি।
সে এই হলো কাহিনী ভাই। দেখেন যথেষ্ট পরিমাণে পারি আপনাদের অথেন্টিক ইনফরমেশনগুলো দেওয়ার জন্য। তারপরেও অনেকের হয়তো কি বললাম যে সবার মন তো জয় করা যায় না। সো এটাই আমি আপনাদের বারে বারে বলি, যদি আপনাদের আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সো এখন যেটা হচ্ছে দেখেন এখানে আরেকটা ভিডিও ফুটেজ শেয়ার করি, তারপরে আমি আপনাদের ভিসার আপডেটগুলো দিয়ে দিচ্ছি। সো এগুলো দেখেন লাস্টে এগুলো দিলে কি অনেকে শুনতে পারে না, বুঝতে পারছেন? সো এখানে দেখেন লাস্টে আমি আপনাদের এখানে আরেকটা ভিডিও দিয়ে দিচ্ছি, সেটা দেখেন এখানে একটা ভিডিও দিয়ে দিচ্ছি। এটা হইতেছে কি আপনার ভিএফএস গ্লোবালের যে আপডেট সেটা এখানে আছে, দেখেন এটা দিয়ে দিচ্ছি। সো এই আপডেটটা আপনারা হয়তো বা দেখেন এখানে দেখতে থাকেন। সো এই ভয়েসটা আমি রিমুভ করে দিলাম, ঠিক আছে। ভয়েসটা উনি আমাকে বুঝায় বলছিল, অ্যাকচুয়ালি আমি আপনাদের বুঝায় বলতেছি আর কি, জন্য ভয়েস রিমুভ করে দিলাম। সেখানে দেখেন 2025 সালের ভিসাগুলো এখানে দেওয়া হইতেছে বেশি, 2025 সালের ভিসাগুলো এখানে বেশি প্রায়োরিটি দেওয়া হইতেছে। দেন এখানে 24 সালের কিছু কিছু মানুষ আছে 2025 সালে অনেক অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য এখানে গেছে, বুঝতে পারছি। অনেক মানুষ এখানে 2025 সালের অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়ার জন্য জমা দিতে গিয়ে 2024 সালে কেউ অ্যাপয়েন্টমেন্ট ডেট পার জমা দিতে গেছে, মানে 2024 সালের কাগজ। আবার 2023 সালের কিছু কিছু কাগজ এখানে জমা দিতে গেছে। আর 2025 সালে এখানে অনেক মানুষ ভিসাও পাইছে, আর 4টা সাদা পাসপোর্ট ব্যাক আসছে। সাদা পাসপোর্ট আপডেট এখানে দিয়েছিলাম, 4টা সাদা পাসপোর্ট আর কি ব্যাক আসছে, বুঝতে পারছি। আর ওইখানে অনেকগুলো ভিসা পাইছে, সেগুলো ভিসার আপডেটগুলো সে আমার দিছে, বাট এখানে আর আমি আপনাদের ভয়েস রিমুভ করে দিলাম, ওইখানে গাড়ির অনেক নয়েজ, সেই জন্য আর কি ভয়েস রিমুভ করে দিলাম। সো এই আর কি আজকে ভিএফএস গ্লোবালে যে টোটাল ইনফরমেশনগুলো, আজকে অনেকগুলো ভিসা পাইছে। অ্যাকচুয়ালি বলতে গেলে কেন এগুলো বলতে গেলে হয়তো অনেকের খারাপ লাগবে, সে বৃষ্টির মতো আজকে ভিসাগুলো পড়ছে, বুঝতে পারছেন। আমার কাছে প্রায় আজকে 7-8টার উপরে ফোন আসছে, সবাই বলতেছে ভাই আলহামদুলিল্লাহ হ্যাঁ ভিসা পেয়ে গেছি, এই আর কি বললাম। এখন হচ্ছে ঢাকা ভিএফএস গ্লোবাল, ঢাকা ভিএফএস গ্লোবালের আপডেটটা আপনাদের এখানে দিয়ে দেই। ঢাকা ভিএফএস গ্লোবালের ডেলিভারি সংখ্যা হচ্ছে আজকে 61টা। 61টার মধ্যে এখানে ফ্যামিলি ভিসা হচ্ছে 18টা। 18টা থেকে হইতেছে আপনার জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস আর জুন মাস, জুলাই মাস 2024 সালের ফ্যামিলি ভিসা। আর এগ্রিকালচার ভিসা আছে এখানে আপনার 20টা, এখানে আপনার জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস আর মার্চ, এপ্রিল, এই হলো আপনার এগ্রিকালচার ভিসা 2024 সালের। স্পন্সর ভিসা আছে এখানে 12টা, এপ্রিল মাস, মে মাস আর জুন মাস, এপ্রিল স্পন্সর ভিসা, ঠিক আছে। এখানেও 2024 সালের মে মাসে কিন্তু স্ক্যান কপি মাথায় রাখেন কিন্তু স্ক্যান কপি, বুঝতে পারছেন। আর বিকাল 3টা বাজে আপডেট আসবে, সেটাতে স্ক্যান কপির আপডেট আপনাদের এখানে দিয়ে দিব।
তারপর ট্যুরিস্ট ভিসা আছে এখানে একটা নভেম্বর মাসে 2024 সালের, বিজনেস ভিসা আছে এখানে দুইটা আগস্ট মাসে 2024 সালের, স্টুডেন্ট ভিসা আছে এখানে একটা জানুয়ারি মাসে 2025 সালের। আর রিজেক্টের সংখ্যা হচ্ছে এখানে 7টা। এগুলো আর কি Dhaka VFS global delivery update. তো এখন হচ্ছে কি Sylhet VFS global, Sylhet VFS global delivery সংখ্যা হচ্ছে এখানে 51টা। 51টা থেকে ফ্যামিলি ভিসা হচ্ছে আপনার 12টা। 12টা হচ্ছে আপনার জুলাই, আগস্ট আর নভেম্বর আছে 2024-এ, জুলাই, আগস্ট আর নভেম্বরের কয়েকটা আপডেট পেয়েছি 2024-এ। আর এগ্রিকালচার ভিসা আছে এখানে 15টা। 15টা হচ্ছে এপ্রিল আর মে, আর এপ্রিল আর মে আর জানুয়ারি মাস, জানুয়ারি আর কি, জানুয়ারি, এপ্রিল আর মে, এই তিনটা আপডেট পাইছি 2024 সালে। এটা হচ্ছে স্ক্যান কপি, বারে বারে বলতেছি স্ক্যান কপির ভিসাগুলো কিন্তু বারে বারে বলতেছি দিচ্ছে। তারপরে এখানে আমি আপনাদের ক্লিয়ার করে দিই যে কোন কোন মাসে স্ক্যান কপিগুলো ভিসাগুলো দিচ্ছে, এটা আমি আপনাদের ক্লিয়ার করবো 3:30টার দিকে, যে ভিডিওটা আসবে 3টার দিকে সেটাতে। বাট এই ভিডিও যদি ক্লিয়ার করতে চাই, এই আপডেট দিতে দিতে আর এই ভিডিও ক্লিয়ার করতে করতে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, বুঝতে পারছেন? তো অবশ্যই সেই ভিডিওটা আপনাদের দেখার জন্য আমন্ত্রণ রইল। আর স্পন্সর ভিসা আছে এখানে 8টা ডিসেম্বর মাস আর নভেম্বর মাস 2023 সালের স্পন্সর ভিসা। আর ট্যুরিস্ট ভিসা আছে এখানে 3টা সেপ্টেম্বর মাসে 2024-এ, বিজনেস ভিসা আছে এখানে একটা জানুয়ারি মাসে 2025-এর, স্টুডেন্ট ভিসা আছে এখানে 2টা জানুয়ারি মাসে 2025-এর, রিজেক্টের সংখ্যা হচ্ছে 10টা। এই হলো আর কি সিলেট ভিএফএস গ্লোবাল ডেলিভারির সংখ্যা। আর চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল ডেলিভারির সংখ্যা হচ্ছে এখানে 47টা। 47টার মধ্যে এখানে ফ্যামিলি ভিসা আছে 16টা, নভেম্বর ডিসেম্বর 2023-এর আর ফেব্রুয়ারি মার্চ আর এপ্রিলের 2024-এর। এগুলো আপনার ফ্যামিলি ভিসা। আর এগ্রিকালচার ভিসা আছে এখানে 10টা, ডিসেম্বর মাসের আর নভেম্বর মাসের 2023-এর, মার্চ মাসের 2024-এর। এগুলো আপনার family visa. Sponsor agriculture visa, sponsor visa আছে এখানে 5টা, আগস্ট ডিসেম্বর 2023 আর ফেব্রুয়ারি মাস 2024 স্পন্সর ভিসা। আর ট্যুরিস্ট ভিসা আছে এখানে 2টা, এপ্রিল মাসে 2024-এর, বিজনেস ভিসা আছে এখানে 3টা, জানুয়ারি মাসে 2024-এর, আর স্টুডেন্ট ভিসা আছে এখানে 2টা, আগস্ট মাসে 2024-এর। এইগুলো আর কি তিনটা ভিএফএস গ্লোবালের লাস্ট আপডেট আর কি, যতটুকু জানা ছিল ততটুকু এখানে জানিয়ে দিলাম। আর এখন যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে আপনার যে রিজেক্টের সংখ্যা আছে 9টা। এখন তিনটা ভিএফএস গ্লোবালের টোটাল যে আপডেটটা আছে, তিনটা ভিএফএস গ্লোবালের টোটাল যে আপডেট আছে 159টা, মানে 59টার থেকে ভাই বারে বারে বলি যতটুকু পারি আপনাদের অথেন্টিক ইনফরমেশনগুলো দেওয়ার জন্য, সে 159টার থেকে মানে 159, এখানে একটাও কম হবে না, বরঞ্চ বেশি হবে। আর যদিও আমি এরকম আপডেটগুলো পেয়ে থাকি যেখান থেকেই পাই সেখান থেকে কিন্তু আমি আপনাদের একটু 5-6টা বাড়িয়ে বলি যাতে কম না হয়, বুঝতে পারছি? আর রিজেক্টের সংখ্যা হচ্ছে আপনার এখানে 26টা, আর ভিসার সংখ্যা হচ্ছে এখানে 133টা, এখানে ওয়ার্ক ভিসা হচ্ছে 70টা, আর অন্যান্য ভিসা হচ্ছে 63টা। এই হলো আর কি তিনটা ভিএফএস গ্লোবালের টোটাল ডেলিভারি আপডেট। তারপরে এখন আপনাদের আরেকটা আপডেট দিয়ে দিই কোন কোন শহর থেকে বর্তমানে ভিসার আপডেটগুলো পাইছি। সো আপনাদের আরেকটা কথা বলে দিই, যারা যেসব শহর থেকে অ্যাপ্লাইগুলো করছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আরেকটা অনেক একটা কথা বলে থাকেন যে ভাই কমেন্ট করে অ্যান্সার তো দেন না, বা আপনার হোয়াটসঅ্যাপে নক করে অ্যান্সার তো দেন না। অ্যাকচুয়ালি ভাই আমি যেসব কথাবার্তাগুলো আপনাদের জানিয়ে দিই সেই সব কথাবার্তা আপনারা কমেন্টে কমেন্ট করেন। সো ওই জন্য আর কি ওইসব অ্যান্সার দেওয়ার মানে এই মনে করি না, এই জন্য ওনাদের লাভ রিয়েক্ট ছেড়ে দিই। আর একটা কথা হচ্ছে কি, অনেকে হোয়াটসঅ্যাপে নক করেন। দেখেন ভাই, যেসব কথাগুলো আমি হোয়াটসঅ্যাপে ভিডিওতে বলে দিচ্ছি সেসব সেম কথাগুলো আপনারা হোয়াটসঅ্যাপে বলেন। আর একটা কথা কি, একজন দুজন তো নক করেন, অনেক অনেক মানুষ নক করে। আর যদি দেখি হ্যাঁ ওনার কথাগুলো গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট, দেন আমি ওনাকে কল ব্যাক করি। বুঝতে পারছি ভাই? সো এই হলো কাহিনী। সো এখন আমি আপনাদের বলি যে কোন কোন শহর থেকে বর্তমানে ভিসাগুলো বের হচ্ছে। নাপোলি শহর থেকে কিছু কিছু ভিসার আপডেট পাচ্ছি, বাট নাপোলি শহর এখনও এরকম হিউজ পরিমাণে কাজগুলো তারা ধরে নাই। বারে বারে বলতেছি, খুব অল্প স্বল্প ভাই, খুব অল্প স্বল্প আপডেট পাচ্ছি, এরকম হিউজ পরিমাণে কাজগুলো ধরেন, দেন নাপোলিরে বাদ দিলেও পারেন আপনারা, বুঝতে পারছেন? রোম শহরে খুব অল্প স্বল্প কাজ আপডেট পাইছি, সো রোম শহরটা বাদ দিলেই পারেন। সো ধরতে পারেন কোনগুলা, নাপোলি, আপনার এখানে আছে লাতিনা, ভেনিস, রাগুসা, রোম, আনকোনা, তারপরে কসেঞ্জা, রেমিনি, মিলানো, এই কয়েকটা শহর আপনারা ধরতে পারেন। কারণ এইসব শহর থেকে ভাই এখন হিউজ পরিমাণে ভিসাগুলো দেওয়া শুরু করছে। বিশেষ করে লাতিনা আর কসেঞ্জা যে শহর আছে, এই দুইটা শহর থেকে বর্তমানে ভিসাগুলো একদম হিউজ পরিমাণে দেওয়া শুরু করছে। আর এখন যেসব শহর থেকে ভিসাগুলো বের হচ্ছে, ছোটো ছোটো শহর, তারপরে স্ক্যান কপি যেসব শহর থেকে ভিসাগুলো বের হচ্ছে, সেটা আজকে বিকাল 3টার দিকে আপনাদের আপডেটটা জানিয়ে দিব। সো প্রথমত একটা কথা বলে, যদি আমার এই ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।